Hello viewers, welcome to Exam360 Bengali. তোমরা জানো আগের আমি ভিডিওতে এই পানামা খাল, সুয়েজ খাল, বেরিং প্রণালী এবং জিব্রাল্টার প্রণালী নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলে যাও, সেখানে সমস্ত ভিডিও তুমি পেয়ে যাবে। আজকের এই ভিডিওর মধ্যে আমি এই যে পক প্রণালী নিয়ে আলোচনা করব। পানামা খাল কোথায় অবস্থিত, এটা হচ্ছে সেই ভারতের ম্যাপ। তোমরা দেখো এই ম্যাপের এই জায়গাতে পানামা খাল অবস্থিত। পানামা খাল কি করে? উত্তর আমেরিকা আর এই দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করে এবং আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে এই পানামা খাল। তারপরে আমি যদি সুয়েজ খাল সম্বন্ধে বলি তাহলে সুয়েজ খাল তোমার ঠিক এই জায়গাতে অবস্থিত। সুয়েজ খাল কি করে? সুয়েজ খাল লোহিত সাগর আর ভূমধ্য সাগরকে সংযুক্ত করছে এবং এশিয়া আর আফ্রিকাকে বিচ্ছিন্ন করে এই সুয়েজ খাল। তারপরে যদি আমি এই বেরিং প্রণালীর কথা বলি তাহলে বেরিং প্রণালীর ক্ষেত্রে আমি কি বলেছিলাম যে এখানে যে ওয়ার্ল্ড ম্যাপটা দেওয়া আছে তুমি দেখতে পাচ্ছ, এখানে যে বিশ্বের ম্যাপটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে? ফ্ল্যাট। কিন্তু বিশ্বের ম্যাপ অ্যাকচুয়ালি কি হয়? গোলাকৃতির হয়। তাহলে গোলাকৃতির আমি যদি করতে যাই তাহলে কি হবে? এখানে এখানে এই যে তুমি দেখতে পাচ্ছ এখানে উত্তর আমেরিকার এই আলাস্কা আর এখানে এশিয়া মহাদেশের রাশিয়ার এই অংশ কি একসঙ্গে যুক্ত হয়ে যাবে। গোলাকার করলে এই অংশটা যুক্ত হবে এখানে। তাহলে যুক্ত হলে এর মধ্যে যে একটা প্রণালী পড়বে সেটা কি হবে? এই বেরিং প্রণালী। তোমাদেরকে বলেছিলাম। তাই বেরিং প্রণালী কি করে? এই উত্তর আমেরিকা আর এশিয়াকে বিচ্ছিন্ন করে এবং তুমি যদি দেখো তাহলে উত্তর সাগরের মধ্যে কি উত্তর সাগর এবং বেরিং সাগরকে সংযুক্ত করছে এই বেরিং প্রণালী। তারপরে বলেছিলাম আমি কি জিব্রাল্টার প্রণালীর কথা। জিব্রাল্টার প্রণালী কোথায় অবস্থিত তোমাদেরকে বলেছিলাম, জিব্রাল্টার প্রণালী ঠিক এই জায়গাতে অবস্থিত। এবং জিব্রাল্টার প্রণালী কি করে তুমি যদি দেখো, আমি কি বলেছি এখানে লোহিত সাগর আর ভূমধ্য সাগরকে সংযুক্ত করছে কে? এখানে সুয়েজ খাল। আর এই ভূমধ্য সাগর আর এই আটলান্টিক মহাসাগরকে আবার সংযুক্ত করছে কে? এই কি করছে তুমি যদি দেখো এখানে তাহলে এই ইউরোপ আর আফ্রিকাকে বিচ্ছিন্ন করছে কে? এই জিব্রাল্টার প্রণালী। তারপরে কি আলোচনা করবো আজকে আমি এই পক প্রণালী সম্বন্ধে আলোচনা করবো। তো চলো দেরি না করে আমি পক প্রণালী সম্বন্ধে একটু ডিটেলসে জেনে নিই। তো দেখো এটা হচ্ছে সে বিশ্বের ম্যাপ বা ওয়ার্ল্ড ম্যাপ তোমরা যা বলবে। এই ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে তুমি যদি দেখো এখানে এই ভারতের এই অংশটাকে যদি আমি জুম করে দেখি, এই অংশটা এটা ভারত আর এটা শ্রীলঙ্কা, এর মধ্যেই হচ্ছে সেই এই জায়গাতে অবস্থিত সেই পক প্রণালী বা পাক প্রণালী তোমরা যেটাই বলবে। দেখো এই অংশটাকে আমরা যদি এখানে জুম করে দেখি তাহলে আমরা কি দেখতে পাবো এখানে? এখানে সে ভারত আর এখানে হচ্ছে সে শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার এর মধ্যে হচ্ছে কি এটা, এটা সেই তোমরা দেখতে পাচ্ছ এখানে এই পাক প্রণালী। তাহলে পাক প্রণালী কি করছে তোমরা যদি দেখো এদিকে হচ্ছে আরব সাগর, এদিকে লাক্ষাদ্বীপ আর এদিকে হচ্ছে বঙ্গোপসাগর। তাহলে চলো আমরা এখানে দেখে নিই। দেখো পাক প্রণালী ভারতের রাজ্য তামিলনাড়ুর ও উপদ্বীপীয় শ্রীলঙ্কার মধ্যে একটি সামুদ্রিক পাক প্রণালী। তাহলে এখানে তামিলনাড়ু রাজ্য আর শ্রীলঙ্কার মধ্যে সংযুক্ত করে কে? এই পাক প্রণালী। আবার যদি আমরা দেখি এটি উত্তর পূর্বে অবস্থিত বঙ্গোপসাগর এবং দক্ষিণে অবস্থিত মান্নার সাগরকে সংযুক্ত করে। তাহলে কে? বঙ্গোপসাগর এবার এখানে মান্নার উপসাগরকে সংযুক্ত করে পাক প্রণালী। তারপর আমরা যদি এটা দেখি এটা 64 থেকে 137 কিলোমিটার বা তুমি যদি 40 থেকে 85 মাইল প্রশস্ত, ঠিক আছে। এটা বেশ কয়েকটি নদী এই প্রণালীতে এসে পতিত হয়েছে। এর মধ্যে যদি বিশেষ নদীর কথা বলি যেটা তামিলনাড়ুর ভাইগাই নদী উল্লেখযোগ্য, ঠিক আছে। এটি এবার সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এর নামটা পক প্রণালী কেন হয়েছে, কারণ তোমরা জানো যে মাদ্রাজ প্রেসিডেন্সির গভর্নর যিনি 1755 থেকে 1763 পর্যন্ত গভর্নর ছিলেন, রবার্ট পকের নাম অনুসারে এই প্রণালীর নাম করা হয় পক প্রণালী। চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকো, এই বাকি ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে। Thank you for watching.